টাইগারদের সাবেক কোচ নিক পোথাস বোলিং মেশিনের অভাবটাকে একটা অজুহাত হিসেবে দাঁড় করিয়েছিলেন। আবার পনেরো বছর পর দায়িত্বে আসা সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন এসেই দেখিয়েছেন কোচিং মাস্টার ক্লাস। স্লাব দিয়ে বানিয়েছেন স্পিন বোলিং মেশিন, যাতে করে ক্রিকেটাররা অনুশীলন করতে পারেন ঠিকঠাক। সালাউদ্দিনের বানানো বোলিং মেশিনে যেন একটু ঘাবড়ে গেলেন পারভেজ হোসেন ইমন। ফেয়ারলেস ক্রিকেটটা খেলেন বলেই এই ইমনের একটা পরিচিতি আছে। গতির সঙ্গে মানিয়ে নিতে পারেন খুব সহজেই। দ্রুতগতির বোলারদের দারুণভাবে সামলিয়ে থাকেন বাইশ গজে। স্পিনারদের বিরুদ্ধে কেমন ব্যাটিং করে থাকেন ইমন? সাধারণত স্লো বোলারদের বিরুদ্ধে দেখে শুনেই ব্যাটিং করে থাকেন। শনিবার অনুশীলনে সহজাত ব্যাটিংটা দেখা যায়নি, তবে বোলিং মেশিনের ছোড়া বলগুলোতে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন ইমন। ব্যাটিং শেষে আবার সালাউদ্দিনের সঙ্গে কথা বলতেও দেখা যায়। ঢাকা লিগে দুর্দান্ত ফর্মে ছিলেন এই ইমনকে কাজে লাগাতে চাইবেন সালাউদ্দিনরা। আরেকদিকে ক্যাপ্টেন লিটন কুমার দাস নাজমুল হোসেন শান্তর ব্যাটিং নিয়ে ব্যাটিং শ্যাডো করছিলেন মিরপুরের মূল মাঠে। ততক্ষণে টাইগার ওপেনার soumya সরকার এবং শান্ত আবার এসেছেন ক্যাপ্টেনের কাছে। soumya সরকারের সঙ্গে ব্যাটিং নিয়ে আলোচনা হয়েছে লিটনের, আর শান্ত তো লিটনকে নিয়ে দারুণ আত্মবিশ্বাসী। লিটনের ক্যাপ্টেন্সিতে খেলতে মুখিয়ে আছেন এই বামহাতি ব্যাটার। একটা সময় তো জাতীয় দলে নিয়মিত ওপেন করতেন লিটন soumya. কালের পরিক্রমায় ফর্ম বিবেচনায় দল থেকে বাদ পড়েছেন দুজনেই। আবার এসেছেন লিটন soumya, আবারও কি একসঙ্গে ওপেন করার কোনো সম্ভাবনা আছে? অনেক স্বপ্ন নিয়ে পাকিস্তান সুপার লিগ পিএসএল খেলতে গিয়েছিলেন লিটন কুমার দাস। দুর্ভাগ্য ছিল আঙ্গুলের ইনজুরির কারণে আবার ফেরত আসতে হয়েছে দেশে। শেষ পর্যন্ত পিএসএলটাই খেলতে পারেননি। তবে ভারত পাকিস্তানের চরম উত্তেজনায় পিএসএলটাই এখন স্থগিত আছে। তবে লিটনের এই নতুন দায়িত্ব পাওয়াটা নতুন করে স্বপ্ন দেখাচ্ছে লিটনের মনে। তবে শনিবারের অনুশীলনে একটা ধোঁয়াশা রাখলেন ক্যাপ্টেন। সাধারণত টি টোয়েন্টি ক্রিকেটে উইকেটের পেছনে দায়িত্ব নিতে দেখা যায়। আজ লম্বা সময় ধরে গ্রাউন্ড ফিল্ডিং করেছেন লিটন। লিটনকে উইকেটের পেছনে দেখা যাবে কিনা? ইনফিল্ড আউটফিল্ডে একজন ফিল্ডার হিসেবে লিটন দারুণ। আপাতত সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলা হচ্ছে টাইগারদের। পাকিস্তান সিরিজ নিয়ে ধোঁয়াশা। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে এই লিটনকে কিপিং রোলে দেখা যাবে কিনা সেটা হয়তো ম্যাচেই দেখা যাবে। মিরপুর হোম অফ ক্রিকেট থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।